আসসালামু আলাইকুম। বন্ধুর বিয়েতে যাই নৌকায় উঠছিলাম সবাই একসাথেই। চারপাশে নদীর নির্জনতা, মাঝখান দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে নৌকা। পারে পৌঁছে নামলাম, তারপর শুরু হয় আমাদের যাত্রা। বাইকে চেপে সবাই মিলে রওনা দিলাম বন্ধুর বিয়েতে। নদী বিলের পাশ দিয়ে মেঠো পথ দিয়ে চলছি আমরা। বিয়েটা ছিল এমন এক গ্রামে যেখান থেকে দূরে দেখা মেলে মেঘালয়ের পাদদেশের পাহাড়গুলো। বিয়ে খাওয়া শেষ হতেই আমাদের মধ্যে কয়েকজন ভাবলাম, চলো আরেকটু যাই, আরও ভেতরে, আরও কাছে, বাংলাদেশের একদম প্রান্ত সীমায়, ইন্ডিয়ার গা ঘেঁষে কোথাও, যেখানে প্রকৃতিতে যেন লুকিয়ে আছে আমাদের জন্য অনেক কিছু। যেতে যেতে আশপাশে যা দেখলাম তা ভাষায় প্রকাশ করার মতো না। এক পাশে সারি সারি পাহাড়, আরেক পাশে বয়ে চলেছে সোমেশ্বরী নদী। মাঝে মাঝে দেখা মিলেছে ছোট ছোট ঝিরির, যা নেমে এসেছে সরাসরি মেঘালয়ের পাদদেশ থেকে। প্রকৃতি কত সুন্দর হয় জায়গাগুলোতে না আসলে বোঝা যায় না। সারি সারি পাহাড়, প্রকৃতির অপার সৌন্দর্য দেখতে দেখতে আমরা ছুটে চলেছি এক রহস্যময় পথে। এই রাস্তা দিয়ে আমাদের নিয়ে যাচ্ছে এক ভয়ঙ্কর সীমান্ত এলাকার দিকে, ভারতের কাছাকাছি, যেখানে পাহাড় আর উত্তেজনা পাশাপাশি চলে। ডানে বামে সবুজের ছায়া, সামনে ভারতের পাহাড়গুলো দেখা যাচ্ছে স্পষ্ট। প্রতিটা মোড়ে যেন লুকিয়ে আছে এক নতুন অভিজ্ঞতা। গ্রামীণ পরিবেশে পথ চলেছে সরু রাস্তা ধরে। মেঘালয়ের পাদদেশের এসব পাহাড় এবং সোমেশ্বরী নদীর মেলবন্ধনে জায়গাগুলো ছবির মতো সেজে আছে, যেন মনে হয় কোনো শিল্পীর তুলিতে আঁকা কোনো প্রতিচ্ছবি।
এটা বন্ধ হয়ে দিছে গাড়ি।
আমরা এখন লাস্ট সীমান্তে এসে একটা ঝিরির উপরে আছি, আর এই ঝিরিটা একদম বাংলাদেশের শেষ সীমান্তে, একদম ভারতের যে মেঘালয়ের পাহাড়গুলো আছে, এই পাহাড়গুলো থেকে কিন্তু বের হয়ে আসছে। তো একদম স্বচ্ছ পানি দেখেন প্রবাহিত হচ্ছে এই জঙ্গল এবং পাহাড়ের মাঝ দিয়ে এই ঝিরিটা বয়ে চলছে।
পাহাড়ের কোলে প্রকৃতির মাঝখানে এক বিশেষ জনগোষ্ঠী গারো উপজাতিদের বসবাস। ওদের জীবনযাপন যেন এক নিখুঁত সরলতার উদাহরণ। ছোট ছোট কাঠ ও বাঁশের ঘর অনেকটাই পরিপাটি। ঝকঝকে বাড়ির পাশ দিয়ে চলে গেছে সরু মাটির রাস্তা, যার দুই পাশে সাজানো গাছ গাছালি, ফুল আর ছোট ছোট বাগান, সবকিছুতে যেন একটা শান্ত নীরব প্রকৃতি। এক সময় আমরা পৌঁছালাম এমন একটা জায়গায় যেখানে গিয়ে মনে হলো এরপরে আর যাওয়ার কিছু নেই।
তো আমাদের একটা টিম এখানে আসছি, আর আমরা কিন্তু একদম ইন্ডিয়ার সীমান্তে একটা ভয়ঙ্কর জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি।
তো আমি এখন দেখাবো যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমান্তটা কতটুকু জঙ্গলের গভীরে হয়। এই যে এখানে হচ্ছে বাংলাদেশ, এই যে আমি দেখাই, এই যে বাংলা লেখা, আর এদিকে এই যে দেখেন ইন্ডিয়া লেখা। এখানে কিন্তু বাংলাদেশের শেষ এবং ইন্ডিয়ার কিন্তু শুরু হয়েছে এখানে। এটা একটা ভয়ঙ্কর জঙ্গল। এই জঙ্গলের মধ্য দিয়ে কিন্তু আমরা ওই যে দেখেন এটা, এই যে খুঁটিটা পেরিয়ে কিন্তু আমরা চলে আসছি। আর এই জঙ্গলের ভিতর দিয়ে যে আমরা যাচ্ছি, এখন কিন্তু আমরা অলরেডি ইন্ডিয়ার সীমান্তের ভেতরে আছি। আমরা এখন এমন একটা জায়গায় আসছি, এদিক দিয়ে রাস্তা আছে কিন্তু একদম জঙ্গলের ভেতরে। ওইদিকে যত যাব মনে হচ্ছে যে আরো জঙ্গলের গভীরতা বেশি বাড়বে। তো আরেকটু আগাবো, কারণ ওইদিকে আর বেশি যাওয়া সম্ভব না, কারণ ওইদিকে বিশাল বড় বড় পাহাড়, ভাঁজ এবং বিশাল এক জায়গা। আর দেখেন ভয়ঙ্কর এলাকা এটা। ওইদিকে বড় বড় ভয়ঙ্কর পাহাড়ের মধ্যে কিন্তু এই রাস্তাটা ঢুকে গেছে। তো ওইদিকে আর যাওয়া সম্ভব হচ্ছে না, যে কোনো মুহূর্তে অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে।
জঙ্গলের ভেতরে হেঁটে গেলেই দেখতে পাই একটা ঝিরি। ঝিরির জল এতটাই স্বচ্ছ, হাত মুখ ধুতে গেলে একেবারে মনটা শান্ত হয়ে যায়। মনে হচ্ছিল এই পানির প্রতিটি ফোঁটায় ফোঁটায় পাহাড়ের শুদ্ধতা লুকিয়ে আছে।
পাহাড়ি ঝিরি ধরে হাঁটা যে এক অনুভূতি, এটা অন্যরকম ব্যাপার। কি ভয়ঙ্কর জায়গায় চলে আসছি, ভাবতে অবাক লাগতেছে যে এরকম জায়গায় আসতে পারলাম। কি এলাকা ভাই এটা, অসম্ভব সুন্দর এবং শীতল পানি প্রবাহিত হচ্ছে এই জায়গাগুলো দিয়ে, এবং ভয়ঙ্কর।
ফিরতি পথে আবার আরেকটা ঝিরি পাই।
আমরা একটা ঝিরির মধ্যে চলে আসছি, আর ঝিরি দিয়ে স্বচ্ছ পানি প্রবাহিত হচ্ছে। আর এক ভাইয়ের অবস্থা দেখেন। এই যে অসাধারণ একটা ঝিরি, এই ঝিরির পাশ দিয়ে আমি হাঁটছি এখন। আমি এই ঝিরিটা থেকে চলে আসলাম, আর এই ঝিরিটা কিন্তু একদম ভারতের মেঘালয়ের পাহাড় থেকে সরাসরি নেমে আসছে।
এই জায়গাগুলো মনে থাকবে সারা জীবন, কারণ এটা শুধু একটা ট্রিপ ছিল না, এটা ছিল আত্মার একটা ছোট্ট ছুটি।